গাংনীর মানুষ এখনো মরে যায়নি। আপনারা ঘুমায় ঘুমায় কি দেখেন? সারা গাংনীর মানুষ আমরা কেন নীরব হইয়াছি? আমি জবাব চাই। আজকে এখানে কোনো আপোষ নাই, কোনো আলটিমেটাম নাই, কোনো মাপজোক নাই। আমার কথা হলো বন্ধুরা, সরকারি কাজের স্বার্থে, জনগণের স্বার্থে যে কোনো স্থাপনা 24 ঘন্টার ভিতরে আমি আমার পুলিশ প্রশাসন, ডিসি মহোদয়, ইউএনও মহোদয়, এলজিডি বলেন, জেলা প্রশাসক বলেন, আপনার সকল স্তরের সকল দায়িত্ববান ব্যক্তিকে অনুরোধ করব, এই রাস্তা নিয়ে আপনারা কি নাটক করছেন? বহুতবার আমরা এইভাবে মানববন্ধন বলেন, আমরা বহুতবার মানুষ নিয়ে এই বক্তব্য দাবি জানাইছি, এই রাস্তার কোনো সমাধান হয় না। কেন হয় না? আমরা কি গাংনীর মানুষ না? আমরা কি গাংনী বাস করিনি? বন্ধুরা, খুব কষ্টের সাথে বলতে হয়, আমি এখান থেকে বামুন দিয়ে দিকে যেতে আমার ওয়াইফ পিছে ছিল, এই যে আম গাছের কাছে যে গর্ত আমি না বুঝতে পারে আমার বউ 10 হাত দূরে গাড়ি থেকে পড়ে ওই ভাঙায় পড়ে এমন আল্লাহ বাসায় গিয়েছে। বন্ধুরা, এর কষ্ট, এই রাগ আমার ভিতরে যায় নাই। তাই আপনারা কোনো এটা তো কোনো আলটিমেটাম বা কোনো কিছু না, 24 ঘন্টার ভিতরে এর সমাধান দিতে হবে। আমি আমার রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, সকল ব্যবসায়ী আমি অনুরোধ করতে চাই, কোন আইন কানুন মাপজোক বাদ দিতে চাইনি, এই রাস্তার সমাধান দিতে হবে। কি পাইছেন? আমি মনে করব যেসব রাজনীতিবিদ, আমার দল বিএনপি, জামাত ইসলাম, আওয়ামী লীগ, সকল স্তরের নেতাদেরকে আমি অনুরোধ করব, আপনারা যে আগামী দিনে ক্ষমতায় যেতে চান, আগামী দিনে জনগণের বন্ধু হতে চান, কিসের জনগণের বন্ধু? আপনারা কেন কেন বসে আছেন? এর জবাব চাই। আমি অনুরোধ করব, আমি বিএনপি করলেও আমি বিএনপির নেতাদের অনুরোধ করব, আপনারা কি চোখে দেখেন না এখানে বিএনপির অফিস? আমি বহুতবার আমার নেতাদের বলেছি, আমার বড় সভাপতি মকবুল হোসেন মেঘলা ভাইকে বলেছি, কেন এটা বন্ধ হয়ে আছে? আমরা কি হাওয়ায় বাস করি? তাই গাংনীর সকল স্তরের জনগণকে আমি অনুরোধ করব বন্ধুরা, আমি মনে করব আমার বোরহানউদ্দিন মামার নেতৃত্বে আমি মনে করব এই রাস্তা কাল সকাল পর্যন্ত আমরা সমাধান চাই। এই সমাধান, আর এই কন্ট্রাক্টর কে কাজ করছে, ডিজাইন কার কাছে আছে, শিডিউল মোতাবেক উনি এই শিডিউল দাঁড়িয়ে এই ডিজাইন নিয়ে এই কার অমুক আমাদের দেখার সময় নাই। আমি মনে করব বন্ধুরা, আপনাদের মনে আছে 1/11-এর সময় আপনারা বিদায় সরণিতে একটি ঘটনা দেখেছেন, 24 তলা র্যাঙ্কস ভবন। এই 1/11-এর সময় ফখরুদ্দিন আহমেদ সেই 24 তলা মালিকানা সম্পত্তি 24 ঘন্টার ভিতর গুড়িয়ে দিয়েছে। বন্ধুরা, সেই রাস্তা আপনার আগারগাঁ দিয়ে যে রাস্তাটা ক্লিয়ার হয়েছে, এই জনগণের স্বার্থে যত ক্ষতি হোক না কেন আপনার ব্যক্তিগত স্বার্থ আমরা দেখব না। তাই এইটা নিয়ে আমি আমার জেলা প্রশাসক সহ এখানে ছেমবি বলি, আপনার কি বলে এটা কি মামু রেড জোনের মানুষ, আমরা কাউকে ছেড়ে দেবো না। এখানে একটা গাড়ি ঘোড়া চলবে না গাড়ি থেকে যদি কোনো কারণে এই কাজের কোনো। তাই আমি সকল ব্যবসায়ী বিন্দুকে অনুরোধ করবো, আরো গাংনীর আপামর জনতা, আপনারা যে যেখানে আছেন, কুষ্টিয়া তো মেহেরপুর কত সুন্দর রোড কমপ্লিট হয়ে গিয়েছে। বামনদের স্ট্যান্ড দেখেন, মেহেরপুরের স্ট্যান্ড দেখেন, কুষ্টিয়ার স্ট্যান্ড দেখেন। আমরা গাংনীর মানুষ, আমরা কি ফকির হয়ে গিয়েছি না আমরা খারাপ হয়ে গেছি? ভাই গো, আমার মনে আছে কাতলামারির একটা ওখানে একটা বিট আছে, রাস্তায় এত খারাপ ছিল, আমি কাতলামারির লোককে চরম গালাগালি দিতাম, তাই সারা এলাকার লোক নাই নাকি? তাই আমি মনে করি এই গাংনীকে আমার লোক নাই। আমার গাংনীর খালি আমি মনে করি খালি দোকানদার না, সকল স্তরের লোকজনকে কাইল থেকে কড়া ভূমিকা নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। বন্ধুরা, এর সমাধান না হবে তো আমরা আমাদের যে নেতৃত্ব দিচ্ছি, এই নেতৃত্ব আহ্বান করছি, আপনাদের নেতৃত্ব অব্যাহত থাকবে, কাজ না হবে তো আমরা ঘরে ফিরবো না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সকল ভালো থাকবেন।
ধন্যবাদ আমার মামু, ধন্যবাদ সৌরভ মামুকে। এই পর্যায়ে।